Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো দেখো আজ রেডি হয়ে গেছি, নতুন কুর্তিটা পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো আজকের অষ্টমী, তো অষ্টমীতে আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছি। বোন, বোনের বর এসছে, আর বাপি, আমি চারজনে মিলে যাচ্ছি। আর আমার মেয়ে আর মা ঘরে থাকবে। তো আমাদের এখানেই ঠাকুর দেখবো। তো চলো তোমাদের সব কিছুই ঘুরিয়ে দেখাবো। আমার মেয়ে কেমন হাসছে দেখো। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমরা তো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এখন সন্ধে ছটা বাজে, তাড়াতাড়ি ঠাকুর দেখতে বেরিয়েছি। আমরা চারজনে যাচ্ছি, আমি, আমার বোনের বর, বোন আর বাপি, আর মাম্মামও সাথে আছে। ওকে নিয়ে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, ও এত কান্নাকাটি করছে, ভাবলাম নিয়েই চলে যাই ওকে। সেই জন্য ওকে নিয়েই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। সেই জন্য দূরে কোথাও যাইনি, কাছেই ঠাকুর দেখতে বেরিয়েছি, মানে আমাদের নৈনানি। তো এখানেও খুব ভালো ভালো ঠাকুর ওঠে, সেই জন্য ভাবলাম চলো আজকের এখানেই ঘুরে আসা যাক। সেই জন্য আমরা চারজনে মিলেই বেরিয়ে পড়েছি। আর মা তো বাড়িতে আছে, যেহেতু মার শরীরটা ভালো না, বললো আজ যাবো না ঠাকুর দেখতে, সেই জন্য আমরা চারজনে মিলে বেরিয়েছি। আর দেখো এই ঠাকুরের প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো এটা হচ্ছে মেন রোডের ওপরে ঠাকুরটা ওঠে, আর প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর হয়েছে। প্রতি বছরই এরকম বড় করে প্যান্ডেল করে, আর ভালো কারুকার্য করে হাতের কাজ দিয়ে, খুব সুন্দর হয় প্যান্ডেলটা। তো দেখো এখানেও দেখো কতটা ভিড় হয়েছে। তো আমরা সবাই মিলে ভিতরের দিকে যাচ্ছি, আর ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করব কতটা সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ভিতরে যাচ্ছি আমরা সবাই মিলে, আর সামনে কতটা ভিড় হয়েছে। তো চলো ভিতরে গিয়ে তোমাদের সব কিছু শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমরা প্যান্ডেলের ভিতর ঢুকেও পড়েছি, আর তোমাদের একটু আমি হাই করে দিলাম। আর প্যান্ডেলের ডেকোরেশনটা দেখেছো কতটা সুন্দর হয়েছে। আর এদিকে দেখো বোন আর বোনের বর দাঁড়িয়ে আছে, আর মাম্মাম কোলে। বোন একটু তোমাদের হাই করে দিল। আর ঠাকুরটা দেখো কতটা সুন্দর হয়েছে। তারপরে আমরা এই গেট দিয়ে সবাই মিলে একসাথে বেরিয়ে এলাম অন্য আর এক জায়গায় ঠাকুর দেখতে যাবো বলে। তো এখানে অনেক কিছু দোকান বসেছে, ঘুগনিও বসেছে, তোমাদের সেটা শেয়ার করলাম। তবে এখান থেকে আমরা কিছু খাইনি। তো তারপরে আর একটা ঠাকুর দেখতে আমরা যাচ্ছি। আর লাইটিংয়ের গেটটা দেখেছো কতটা সুন্দর করেছে। প্রতি বছরে এরকম এরা লাইটিংয়ের গেট করে, দারুণ লাগে। আর এদিকে দেখো জিলিপি গজা সব বিক্রি হচ্ছে, সেগুলোও ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। বেশ ভালো লাগে মেলায় জিলিপি গজা এইসব কিনতে। তো খুবই ভিড় হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর এটা বিশাল বড় মাঠে ঠাকুরটা ওঠে, তোমাদের দেখাবো, দেখলেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। আর প্যান্ডেলটাও কতটা সুন্দর হয়েছে, চলো তোমাদের দেখায়। তো এখানে অনেক দোকানপাট বসে, বিশাল বড় মাঠ, তো নানা রকম দোকান, খেলনার দোকান, নানা কিছু পাওয়া যায় এখানে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আর মাম্মাম দেখো এখানে কেমন হাসছে।
আর ঠাকুরের প্যান্ডেলটা দেখো দারুণ হয়েছে, দারুণ। আর এখানে আমার একটা ভুলই হয়ে গেছে, আমি ভিতরে গিয়ে যে ঠাকুরের ভিডিও করব সেটা করতেই আমি ভুলে গেছি। আর কি করবো বলো, যেটুকু দেখাচ্ছি তোমরা সেটুকুই দেখো। প্যান্ডেলটা তো দারুণ হয়েছে, আর ভিতরের ঠাকুরটাও দারুণ হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। আমার তো বেশ পছন্দ হয়েছে। আর তোমাদের সাথে শেয়ার করতে পারলে আরও আমার ভালো লাগতো, কিন্তু আমি ভুলবশত ভিডিও করতেই ভুলে গেছি, কিছু করার নেই, সেই জন্য এইটুকুনি তোমরা দেখো। আর প্যান্ডেলটা তো দারুণ হয়েছে, আর লোকজনের ভিড়টা দেখেছো, মানে ঢুকতে পারছিলাম না, এতটা ভিড় হয়েছে, এতটা। তো যা হোক করে আমরা ভিতরে ঢুকেছিলাম। তো দেখো ঠাকুর দেখে আমরা বেরিয়েও পড়েছি। দেখো কতটা শুধু ভিড় হয়েছে। আমি তোমাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করতে পারলাম না ঠাকুরে, তো কী আর করা যাবে। তারপরে দেখো এখানে অনেক কিছু দোকান বসেছে।
বন্ধুরা দেখো এখানে বাচ্চারা সব খেলাধুলা করছে। আর তারপরে ওখান থেকে দেখো আমরা আর এক জায়গায় চলে এসেছি ঠাকুর দেখতে। এইখানেও অনেক সুন্দর ঠাকুর হয়, প্যান্ডেলও খুব সুন্দর হয়। আর আমরা ওখান থেকে এখানে এসেছি টোটোয় করে, কারণ অনেকটা রাস্তা, তো সেই জন্যে টোটোয় করে আসতে হলো। আর এখানে দেখো অনেক দোকানপাট বসে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়, ভিতর ঠাকুরও খুব সুন্দর হয়। তো আমরা যখন গেছিলাম তখন খিচুড়ি খাওয়াচ্ছিলো, কিন্তু আমরা খিচুড়ি ভোগ পাইনি। তো তারপরে দেখো আমরা ঠাকুর দেখতে চলে এসেছি, এখানে নবদুর্গা করে। তো দেখো ঠাকুরের কত রূপ দেখাচ্ছে এখানে, দেখো তোমাদের সব কিছুই শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে।
আমরা সবাই মিলে দেখো আর একটা প্যান্ডেলে চলে এসেছি। তো এই প্যান্ডেলটাও বেশ সুন্দর, ছোটোখাটোর উপরে বেশ ভালো লাগছে, আর ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে, আর সাদা লাইট দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। আর ভিতরে আমরা যাচ্ছি, আর দেখো আমরা যখন গেছি অনেকটা রাত হয়ে গেছে, ওই জন্য চারিদিকটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আর ঠাকুরটা দেখো ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছে। আর মাম্মাম দেখো এখনও পর্যন্ত ঘুমায়নি, ওর চোখে ঘুম নেই, চারিদিকে ও দেখছে আর হাসছে। বাচ্চা মানুষ, ও তো কিছু আর বোঝে না। আর চারিদিকটা দেখো সিম্পলভাবে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। তো আমরা চারজনে মিলে দেখো ঠাকুর দেখছি, ফটো তুলছি, এই করছি। তো ওখান থেকে বেরিয়ে আমরা আর এক জায়গায় চলে এসেছি দেখো ঠাকুর দেখতে। তো এই প্যান্ডেলটা করেছে একটু রাজবাড়ি টাইপসের, বেশ ভালো লাগছে, অনেকটা জায়গা জুড়ে করেছে। আর উপরের ডিজাইনটা দেখেছো, বেশ ভালো লাগছে, লাইটিং দিয়ে করেছে, দারুণ হয়েছে এই ডিজাইনটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো আমরা এখানে ঠাকুর দেখতে এসেছি, দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে। পিছনের ডিজাইনটা দেখো হাতে আঁকা, হাতে আঁকা করেছে। আর সামনের ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে।
বন্ধুরা, আমাদের তো সব ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, মাম্মামের ঘুম পেয়ে গেছে। আবার তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো বন্ধুরা তাহলে টাটা। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও।